আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghor. আজকে আমি খুব সহজভাবে বাড়িতেই অল্প কিছু উপকরণ দিয়ে চিকেন ফ্রাই তৈরি করব। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি একটি লাইক দিয়ে ফলো দিয়ে যাবেন। কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে চিকেন ফ্রাই তৈরি করার জন্য আমি এখানে মুরগির বুকের মাংসটা নিয়েছি। এই কয়েক টুকরো মাংস দিয়ে আমরা বেশ অনেকগুলোই চিকেন ফ্রাই তৈরি করে নিতে পারবো। তার জন্য মাংসগুলোকে আমাদের ছোট ছোট করে পিস পিস করে কেটে নিতে হবে। দেখুন, আমি মাংসগুলো ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। আমি সবগুলো মাংস প্রায় একই সাইজের রেখেছি, খুব বেশি পাতলাও নাই আবার খুব বেশি মোটাও নাই। মাংসগুলো আমাদের পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে এবং অবশ্যই পানিগুলো আমাদের ঝরিয়ে নিতে হবে। এবার আমাদের মাংসগুলো ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। এবার আমাদের এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে হবে। ঝালের জন্য এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিতে হবে। এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিতে হবে। এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিতে হবে। এবার আমি সবগুলো উপকরণ একটু চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আমি চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। এবার আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়ার সাথে আবারও আমি কিছুক্ষণ মাখিয়ে নেব। এবার আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি। এবার আমাদের সবগুলো উপকরণ মাংসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে আসলে এবার আমাদের মাংসটা কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। এর মাঝে আমি কোটিংয়ের জন্য ময়দার মিশ্রণটা রেডি করে নিচ্ছি। আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আমি এখানে হাফ কাপ থেকে তার অর্ধেক পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণ এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলো উপকরণ একটু মাখিয়ে নেব। অবশ্যই এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে হবে। লবণটা দেওয়ার পর আবারও সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ময়দার মিশ্রণটা মাখানো হয়ে আসলে এবার আমাদের ম্যারিনেট করে রাখা মাংসটা একটা বাটিতে উঠিয়ে নিতে হবে। আমি মাংসটা আবার কিছুক্ষণ মাখিয়ে নিয়ে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। দেখুন, আমি বাটিতে সবগুলো মাংস একে একে উঠিয়ে নিচ্ছি। দেখুন, আমি সবগুলো মাংস উঠিয়ে নিয়েছি। এবার আমি এই মশলাটার মধ্যে ময়দা দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আমি যে ময়দার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম তার থেকে অল্প পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা বেটার তৈরি করে নেব। দেখুন, আমার ময়দার বেটারটা তৈরি করা হয়ে এসেছে।
আমি ময়দার বেটারটা খুব বেশি পাতলা করিনি, আবার খুব বেশি ঘন করিনি। আমাদের ময়দার বেটারটা তৈরি করা হয়ে এসেছে। এবার আমি এক টুকরো মাংস নিয়ে প্রথমে যে ময়দার মিশ্রণটা তৈরি করেছিলাম সেই ময়দাটার মধ্যে কোটিং করে নেব। এবার আমাদের ময়দা থেকে উঠিয়ে যে বেটারটা তৈরি করেছিলাম মাংসটা সেই বেটার মধ্যে ডুবিয়ে নিতে হবে। উল্টে পাল্টে মাংসটা খুব ভালোভাবে ডুবিয়ে নেওয়ার পর আবারও আমি এই ময়দাটার মধ্যে দ্বিতীয়বার কোটিং করে নিচ্ছি। দেখুন, আমি এক টুকরো মাংস খুব ভালোভাবে কোটিং করে নিয়েছি। আমাদের কোটিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি প্রত্যেকটা মাংস কোটিং করার পর একটা প্লেটে রেখে দেব। আবারও আমি আর এক পিস মাংস নিয়ে প্রথম অবস্থায় ময়দা দিয়ে কোটিং করে নিচ্ছি। ময়দার মধ্যে কোটিং করা হয়ে আসলে এবার আমি ময়দার বেটারের মধ্যে খুব ভালোভাবে মাংসটা ডুবিয়ে নেব। বেটারের মধ্যে ডুবিয়ে নেওয়ার পর আবারও আমাদের দ্বিতীয়বারের মতো মাংসটা কোটিং করে নিতে হবে। ঠিক একই প্রসেসে আমরা সবগুলো মাংস কোটিং করে নেব। আপনারা যদি আমার প্রসেস ফলো করে কোটিং করেন তাহলে আপনাদের মাংসগুলো অনেক সুন্দরভাবে কোটিং হয়ে যাবে। ময়দার ভিতরে একবার কোটিং করলে আমাদের মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে কোটিং হয় না। দেখুন, আমি মাংসের সবগুলো পিস একে একে কোটিং করে নিয়েছি। এবার আমি এগুলো ফ্রাই করে নেব। চিকেন ফ্রাই করার জন্য আমাদের একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে এবং একটা একটা করে চিকেন দেওয়ার পর আমাদের এটাকে উল্টে পাল্টে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। চিকেন ফ্রাই করার সময় চুলোর আঁচটা আমাদের অবশ্যই মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি অবস্থায় রাখতে হবে, তা না হলে আমাদের চিকেন ফ্রাইগুলো অনেক বেশি ক্রিস্পি হবে না। এবার আমাদের বেশ কয়েকবার উল্টে পাল্টে একটু সময় নিয়ে চিকেনগুলো ফ্রাই করে নিতে হবে। আমি এখানে চিকেনগুলো প্রায় ছয় থেকে সাত মিনিট ফ্রাই করে নিয়েছি। দেখুন, আমাদের চিকেন ফ্রাইটা প্রায় হয়ে এসেছে। এবার আমাদের চিকেন ফ্রাইটা উঠিয়ে নিতে হবে। একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে চিকেনগুলো আমাদের উঠিয়ে নিতে হবে। দেখুন, আমি চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। আবার আমি বাকি চিকেনগুলো ফ্রাই করে নেব। তার জন্য আবার আমি একটা একটা করে তেলের মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দেওয়ার পর কিছুক্ষণ পরেই আমাদের চিকেনগুলো উল্টে দিতে হবে। উল্টে পাল্টে আবারও চিকেনগুলোকে আমাদের লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, আমি চিকেনগুলো খুব সুন্দরভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, ছয় থেকে সাত মিনিট ভাজার পর আমাদের চিকেনের একটা সুন্দর কালার এসেছে। এবার আমরা উল্টে পাল্টে চাকনার সাহায্যে চিকেনগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব। দেখুন, আমি চিকেনটা উঠিয়ে নিচ্ছি। দেখুন, আমার সবগুলো চিকেন ফ্রাই করা হয়ে এসেছে। এবার আমি একটা চিকেন আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি। আমাদের চিকেন ফ্রাইটা উপর থেকে অনেক বেশি ক্রিস্পি এবং ভিতর থেকে অনেক বেশি জুসি হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমাদের চিকেন ফ্রাইটা কতটা পারফেক্ট হয়েছে। চিকেন ফ্রাইটা দেখতে যতটা সুন্দর ছিল, খেতেও মাশাআল্লাহ তার থেকে অনেক বেশি মজার ছিল। আশা করছি আজকের এই চিকেন ফ্রাই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, সহজও লেগেছে।
ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। অন্য যে কোনো নতুন রেসিপি দেখতে চাইলে বা কোনো রেসিপি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।